মানুষ জাগছে। আমরা বলেছিলাম চোর তাড়াও, গ্রাম জাগাও। এখন গ্রাম আর শহর দুই জেগেছে।
দোলের মধ্যে সকাল সকাল ভোট প্রচারে মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী মোহাম্মদ সেলিম নতুন গ্রামে কথা বললেন সাধারণ মানুষের সাথে। মোহাম্মদ সেলিমকে কাছে পেয়ে গ্রামের মানুষ প্রচন্ড খুশি, ব্যাপক সাড়া পেলেন এবং কর্মী সমর্থকরা প্রচন্ড খোশ মেজাজে ছিলেন। কি বললেন আপনারা শুনুন। লালবাগ থেকে ব্যাপির রিপোর্ট, MTVN16।
নির্বাচন কমিশনের দায়িত্ব সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করার, জনপ্রতিনিধি আইন অনুযায়ী। মানুষের অধিকার সাংবিধানিক, গণতন্ত্রে সে তার ভোট দেবে। আমাদের রাজ্যে এবং দেশের অন্যান্য অনেক প্রান্তে কখনো ধর্মের নামে, কখনো ভাষার নামে, কখনো দলের নামে, কখনো গুন্ডামির জোরে, কখনো পুলিশকে ব্যবহার করে মানুষকে ভোট দেওয়ার থেকে বিরত করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে 2018-তে শুভেন্দু, আজকে যে বিজেপির নেতা, সে তৃণমূলের নেতা হিসেবে এই জেলায় দামাট দিয়ে ভোট করেছিল, পঞ্চায়েত দখল করেছিল। এবারও অফিসারদেরকে ব্যবহার করে, পুলিশ অফিসারকে ব্যবহার করে, WBCS, IPS, IAS কে ব্যবহার করে ভোট লুট করেছিল। তাই আমরা প্রথম থেকে বলেছি নির্বাচন কমিশনকে যে রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসনকেও তোমাদের পরিচালনা করতে হবে এমনভাবে যাতে সাংবিধানিক হয়। আর রাজ্যের পুলিশ প্রশাসনকে বলছি, প্রতিদিন ডিজি পাল্টাচ্ছে, এসপি পাল্টাচ্ছে, কেন পাল্টাচ্ছে? আইসি পাল্টাবে, কারণ তারা আইনসম্মত হয়ে কাজ না করে কি অভিষেক বলছে, কে গুন্ডা বলছে, কে মস্তান বলছে, তার অনুযায়ী কাজ চলছে। এই চোরাই মালের কারবারি যারা আছে, যারা চাকরি চুরি করেছে, তারা টাকা দিয়ে অফিসারদেরকেও কিনে নিচ্ছে, সেন্ট্রাল ফোর্সকে ওরা কিনে নেয়, অবজারভার পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। গত নির্বাচনে আমরা দেখেছি। সেখানে মানুষ অধিকার প্রয়োগ করতে হলে মানুষ জাগছে। আমরা বলেছিলাম চোর তাড়াও, গ্রাম জাগাও। এখন গ্রাম আর শহর দুই জেগেছে। কোনো রাজ্য বাহিনী, কোনো কেন্দ্র বাহিনী না, মানুষের বাহিনী তৈরি হলে, যৌবনের ঢল নামলে আমরা মানুষের অধিকারকে ফিরিয়ে আনব। কিন্তু সেটা সম্ভব হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই এক কাট্টা হবে। আমরা বাম, কংগ্রেস এবং আরও অন্যান্য শক্তি, পাহাড় থেকে একেবারে সমুদ্র পর্যন্ত সবাইকে একসঙ্গে করছি, কারণ এই অধিকার ফিরে পেতে হবে। এনআরসিকে রুখতে হবে, দুর্নীতিকে বন্ধ করতে হবে, দুষ্কৃতীদের তাড়াতে হবে। সে কাজে সবাই সাথ দেবেন। তারপরে তুমি যা বললে, কমিশন কি বলছে, পুলিশ কি বলছে, মানুষ যখন রাস্তায় নামে তখন সবার লেজ গুটিয়ে যায়।
স্যার, বলছি সাড়া পেলেন কেমন?
তুমি মানুষের কথা বলো, যা এখানে যে ঘুরে গেলাম সেই মানুষগুলো, সেই মা বোনদের জিজ্ঞেস করো। আমি বললে তো আমার মতো বলবো, ওরা বলুক মানুষের মতো।
আপনার কেমন লাগছে এই গ্রাম? এই গ্রামটা কেমন লাগছে আপনার, সেটা বলুন এখন।
এ তো নতুন পাড়া, এটা আমার কাছে নতুন নয়, নতুন গ্রাম। সেখানে দাঁড়িয়ে আজকে যেহেতু দোল আছে, হোলি আছে, আমরা যেখানে মানুষকে পাড়ায় পেয়ে যাব সেসব জায়গায় যাচ্ছি, গ্রামে যাচ্ছি। আজকে সারাদিন ধরে আমি ঘুরবো, যেখানে যাচ্ছি সেখানকার ছেলে ছোকরা সব বাইরে বেরিয়ে আসছে। এখানে দেখলাম মা বোনেরাও ঘর থেকে বেরিয়ে এলো, দোকান বাজার যারা করতে যাচ্ছে তারাও আছে। এই যে বামপন্থী প্রার্থী হিসেবে মোহাম্মদ সেলিমকে, সিপিআই প্রার্থীকে কংগ্রেস সমর্থন করেছে, এটা মুর্শিদাবাদে একটা নতুন করে আশা জাগিয়েছে মানুষের মনে। সবাই বলছে এনআরসিকে আটকান আর দুর্নীতিগ্রস্তকে তাড়ান।